আজকে সব ফ্রিতে দেবো, সব ফ্রিতে দেবো, সব আজকে সব ফ্রিতে দেবো।
কি বলেন আপু, আজকে ফ্রিতে দিবেন? একদম ফ্রি,
যে সব চাইতে বেশি শেয়ার করবে তাকে সব, আজকে যে সব চাইতে বেশি শেয়ার করবে তাকে 10 পিস মাল ফ্রি দেবো।
মানে সর্বোচ্চ যে শেয়ার করবে তাকে 10 পিস প্যান্ট একদম ফ্রি দিবেন।
হ্যাঁ, 10 পিস মাল ফ্রি দিয়ে দেবো।
অফারে ব্যবসার সুযোগ দিচ্ছেন 120 টাকা।
ধামাকা অফার 120 টাকা, 120 টাকা। দেখেন ধামাকা অফার 120 টাকা, 120 টাকা।
এখানে যত প্যান্ট মাত্র 120। আচ্ছা
যে 100 পিস নেবে তার জন্য 10টা ফ্রি, যে সবচাইতে বেশি শেয়ার করবে তার জন্য 10টা ফ্রি।
আচ্ছা, 10টা
দেখেন এখানে যত দেখতে পারতেছেন উপর থেকে আর নিচ পর্যন্ত সব হচ্ছে গিয়ে 120 টাকা করে। হ্যাঁ, সব 120 টাকা।
120 টাকা।
আমার পিছনে আপনি ইউজ পরিমাণে দেখতেই পাচ্ছেন, দেখাচ্ছি এখানে ইউজ পরিমাণ দেখাই যাচ্ছে।
আচ্ছা আপু, আরো দুই এক পিস একটু আমাদেরকে খুলে দেখান। এই প্যান্টগুলো মাত্র 120।
এই যে দেখেন আমি ভিতর থেকে বের করে দেখাচ্ছি। এই দেখেন মাত্র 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 120, মাত্র 120, 20, 120, 120।
এই যে দেখেন, মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন, মাত্র 120। এখান থেকে যেটা নেবে 120। আচ্ছা
এখানে আপনি উপর থেকে নিচ পর্যন্ত দেখতেই পাচ্ছেন। প্লাস এখানে গ্যাবার্ডিং এর মধ্যেও আছে, মালের মধ্যেও আছে, গ্যাবার্ডিং এর মধ্যেও আছে।
আচ্ছা আচ্ছা
সব হচ্ছে কি 120 টাকা করে। আপনি যদি ভ্যান চালান তাহলে ভ্যান বেচা প্যান্ট কিনেন, প্যান্ট বেচা ব্যবসা করেন। দেখেন দেখেন এখানে ইউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন
আপনারা যে নিবেন দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদেরকে কল করবেন অবশ্যই। আর যারা বাইরে থেকে নিতে চান তারা অবশ্যই আমাদেরকে সবার আগে কল করবেন। দেখেন ওয়াও, দেখেন কি সুন্দর কালার, শুধুমাত্র 150 টাকা।
এই যে দেখেন মাত্র 150। ওকে, 150।
আপনি এখানে দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন সুন্দর সুন্দর কালার এখানে 150 টাকা করে।
আচ্ছা, এগুলা 150।
হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছেন 150 টাকা করে। এখানে ইউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা,
এরকম এরকম এই যে দেখেন আমি বান্ডিল দেখাচ্ছি, এই যে দেখেন এরকম বান্ডিলে পেয়ে যাবেন, বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে শার্টের কালেকশন।
জি, এগুলো হচ্ছে শার্টের কালেকশন, এগুলো বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন। এগুলো এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন, দেখেন মাত্র 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, 150 টাকা করে।
আপনার যারা নেবেন, আমি প্যান্টটা ফ্রি দিয়ে দিচ্ছি, শার্টটা তো ফ্রি দেওয়া যায় না, তারপর আমি বলে দেবো দুইটা ফ্রি দিয়ে দেবো, 50টা নিলে দুইটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, শার্টগুলো দেখেন দর্শক, মাত্র 150 টাকা করে, হিউজ কালেকশন। আর যারা ব্যবসা করবেন খুব দ্রুত আপুদের সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন শুধুমাত্র 150, 150।
আচ্ছা, 150 টাকা। ওকে,
এই যে দেখেন কিছু কমের মধ্যে এগুলো হচ্ছে গিয়ে 40 টাকা, শুধুমাত্র 40 টাকা করে।
40 টাকা করে।
এই যে দেখেন, এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 40।
আচ্ছা
এই যে ফুটপাতে ভ্যানে আপনারা যারা বিক্রি করতে চান কিংবা মেলায় মেলায় করে আপনারা যারা বিক্রি করতে চান তারা অবশ্যই এগুলো 50 টাকা করে জোড়া 300 টাকা আপনারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
40 40 40 40 40 40 40 40 40। কিছু বোরখা আছে আর হচ্ছে গিয়ে ওয়ান পিস আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন ডিসপ্লেতে দেখা যাচ্ছে ইউজ পরিমাণে অনেক সুন্দর সুন্দর বোরখা, প্লাস এই যে ইন্ডিয়ান ওয়ান পিস গুলো আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
এই যে এখানে আমার কিছু খোলা আছে, খোলার মধ্যে আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এই দেখেন শুধুমাত্র 80 টাকা করে।
এগুলো হচ্ছে মাত্র 80 টাকা।
হ্যাঁ, এই যে নাইনা ড্রেস, এটা দেখেন শুধুমাত্র 80 টাকা, এটা মাত্র 80 টাকা।
আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা করে।
দেখেন শুধুমাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে মাত্র 80 টাকায়।
দেখেন 80 টাকা, মাত্র 80 টাকা, এগুলো শুধুমাত্র 80 টাকা ভাই।
কি বলেন, মাত্র 80 টাকা?
দেখেন এগুলো বাচ্চাদের থেকে নিয়ে বড়দের বোরখা ওয়ান পিস যা আছে
আচ্ছা, মাত্র 80 টাকা।
ওকে, মাত্র 80 টাকা।
সব শুধুমাত্র 80, মাত্র 80 টাকা। এই যে দেখেন, হ্যাঁ, যত বেশি কাজ করা আছে, যত বেশি কাজ করা থাক, সেম রেট 80 টাকা।
এই যে দেখেন এগুলো হচ্ছে মাত্র 80 টাকা। আচ্ছা, ওকে,
কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ওয়ান পিস শুধুমাত্র 80 টাকা করে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, মাত্র 80 টাকা করে।
হ্যাঁ, শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা করে।
এই যে দেখেন বোরখা, মাত্র 80 টাকা। বোরখাটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র 80 টাকা, 80 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা, এত অফারে আপু, একদম 80 টাকা।
এই যে দেখেন বোরখা, হ্যাঁ, এত ভালো ভালো অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আপনারা যা নিতে চান প্লিজ স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যত দ্রুত পারেন আমাদেরকে কল করবেন। এই যে দেখেন, হ্যাঁ,
আচ্ছা, যারা হচ্ছে মাত্র 5000 টাকা পুঁজিতে ব্যবসা করতে চায় আপনাদের কাছ থেকে।
তারা অবশ্যই, যারা গরিব, বললাম আপনি ভ্যান চালাচ্ছেন না, ভ্যান বেচে প্যান কিনেন, প্যান বেচে ভ্যান কিনে নিয়ে আবার লাগলে 120, 120।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এখান থেকে যেটা দিবেন ভাই, প্যান্টের অভাব নেই, খুলে দেখালেও শেষ হবে না।
আচ্ছা, ওকে, 120 টাকায় প্যান্ট।
120 টাকা করে প্যান্ট দেখেন, 120, 120, 120, 120, 120।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।